হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য লাক্সারি পার্টি কালেকশন নিয়ে আসছি, একেবারে original authentic luxury party dress এই কালেকশন। এবং যে চারটে সুন্দর সুন্দর কালার আসছে, এত ডিসেন্ট, এত মার্জিত। আসলে এখন যদিও কোনো অকেশন না, তারপর পার্টি ড্রেসগুলো নিয়ে আসছে, এটা আপনাদের লাভ, আপনাদের জন্য। যেমন হচ্ছে এই ড্রেসগুলো বড় বড় শপিং মলে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় হাজার, সাত হাজার, সাত হাজার প্লাস সেল হচ্ছে। তো আমরা আপনাদেরকে মানে একদম পানির দামে এই ড্রেসগুলো দিয়ে দিব। প্রাইসটা শুনলেই কিন্তু আপনার সারপ্রাইজ হয়ে যাবেন। মাত্র চার হাজার টাকায় ড্রেসগুলো নিতে পারবেন। কেনাকাটা সবসময় আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেস রিজনেবল প্রাইসে প্রোভাইড করে আসতেছে। সবসময় কিন্তু আমরা চেষ্টা করি। তো যে ড্রেসগুলো মানে বিশ্বাস করেন, এগুলো এক একটা ড্রেস আপনার হাতে গেলে আপনি হ্যাপি হয়ে যাবেন। একদম রিয়েল স্টোনের ওয়ার্ক করা আর মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, একদম নতুন ভ্যারিয়েন্ট। চারটে যে কালার আসছে আমি ইনশাল্লাহ এক একে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে চার হাজার। হ্যাঁ, প্রতিটা কালার কিন্তু অনেক বেশি মার্জিত স্ট্যান্ডার্ড। দেখেন গ্রে কালারটা, আর শুধু এটা জামা না, জামার সাথে কিন্তু এটা ফোর পিসের একটা কালেকশন। হ্যাঁ, অ্যান্ড এটা দোপাট্টাও গর্জিয়াস, সিরিয়াসলি। মানে আপনি ভাবতে মানে অবাক, মানে এগুলো আমি তো বললামই যে আপনার সাড়ে ছয় হাজার, সাত হাজার, সাত হাজার প্লাস সেল হচ্ছে। অনেক কমে ইনশাল্লাহ প্রোভাইড করতেছি চার হাজার। যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন এই ড্রেসগুলো আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দুটি নম্বর যে কোনো একটিতে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এবং যারা যারা সরাসরি ফিজিক্যালি শপে এসে নিতে চান, আমাদের অ্যাড্রেসটি প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে ডিটেইল আকারে দেওয়া আছে, আপনার সেটা ফলো করে চলে আসতে পারেন। ড্রেসটার কথা বলছিলাম, বিশ্বাস করেন এটা যে প্রাইস আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি, মানে এটা দাম অনুযায়ী আরও বেশি গর্জিয়াস। আপনার পুরোটা ডিজাইন যদি আমি একটু দামান পোর্শনটা আগে দেখাবো, দেখেন এটা কি পরিমাণ স্টোনের ওয়ার্ক, একদম রিয়েল স্টোন। হ্যাঁ, এই রিয়েল স্টোনের সাথে ফুল বডি কিন্তু কাজ করা। আর যেটা বিশেষভাবে ভালো লাগছে যে স্টোনটা শুধু দামানে না, এই যে পুরো বডিটা জুড়ে কিন্তু কাজগুলো আছে। দেখেন মানে এই পরিমাণ সুন্দর, আপনি যত কাছাকাছি যাবো তত ভালো লাগবে দেখতে। আর নেকটা তো অনেক বেশি সারপ্রাইজিং ওয়ার্ক, মানে অনেক সুন্দর। আর কালারটা এক্সাক্ট হচ্ছে এটা কিন্তু এটা মানে অ্যাকোয়া পেস্ট এই ধরনের একটা কালার, হ্যাঁ একদম লাইটের মধ্যে খুব সুন্দর। আর ম্যাটেরিয়ালটা কিন্তু একটা মাসলিন ধরনের একটা ফ্যাব্রিক, মানে এত সফট, জর্জেট পিওর। এগুলো তো র্যান্ডম আপনার পড়তেছেন, বাট এগুলো হচ্ছে নতুন ফ্যাব্রিক। আর এটা পার্টি ড্রেসের একটা ডিজাইন দেখেন, দোপাট্টা ফুললি ওয়ার্ক করা। আমি কালারগুলো একে একে দেখা দেবো। এটা স্লিভসটাও ওয়ার্ক করা আছে। আচ্ছা, আমি এটা লেন্থটা বলি, এটা বডি ক্যাপাসিটি অলমোস্ট আপনি আশি ইঞ্চি পর্যন্ত রাখতে পারবেন এবং ফর্টি সিক্স প্লাস আপনি লেন্থে আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনার দুইটাই একসাথে পেয়ে যাচ্ছেন। মানে এত অল্প দামে, একটু টান দাও দামানটা, মানে এত অল্প দামে এত লাক্সারি একটা কালেকশন পাচ্ছেন। সিরিয়াসলি এটা আপনাদের জন্য অনেক সুইটেবল একটা প্রাইস। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, চারটে কালার, সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এবং আমি একটা অনুরোধ করব, ভিডিওটা আমরা তো কন্টিনিউ করেই ফেললাম, যে যেহেতু এটা ফ্যান্সি ড্রেস, প্রতিটা ড্রেসই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব। এই জন্য একটু লেন্দি হতে পারে, কালারগুলো দেখাও, একটু লেন্দি হতে পারে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, গ্রে কালার, মানে অ্যাশ গ্রে, এটা ডিসেন্ট। আজকের কালার চারটে কালারই সুন্দর, নিতে পারেন যে কেউ। যদি এখন ঈদ ওকেশন থাকে, আপনাদের বিয়ে শাদী থাকে, এটা ট্রাই করতে পারেন। মানে একদম রিয়েল স্টোনের এই ড্রেসগুলো, অরিজিনাল লাক্সারি পার্টি কালেকশন। আমি এটার কালারগুলো দেখাই, দেখেন নিজের দামান থেকে দেখাইতে ইচ্ছে করে, ভালো লাগে। ম্যাচিং সুতার ওয়ার্কগুলো দেখেন, স্মুথলি ওয়ার্ক করা, প্রত্যেকটা জমাট বাঁধন, আর এগুলো পুরোটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক, সুতার কাজ, মাল্টি সুতা, মানে এক কথা অসাধারণ। দেখেন নেকটা কিন্তু পুরোটা কিন্তু সেট করা আছে, কেমন। এবং এরকম একটা ড্রেসের সাথে আপনি স্লিভসটাও গর্জিয়াস পাচ্ছেন, থ্রি কোয়ার্টার, ফুল, হাফ, মানে যেরকম আপনার সুবিধাজনক আপনি করে নিতে পারবেন। পাশাপাশি বডি ক্যাপাসিটি কিন্তু বলে দেওয়া হচ্ছে ইতিমধ্যে, প্রায় ফর্টি সিক্স প্লাস লেন্থে প্রায় সাতচল্লিশ আপনি ইজিলি রাখতে পারবেন এবং আশি ইঞ্চির মতো বডি ক্যাপাসিটি। আর একটা দোপাট্টা পুরোটা একটু দেখাও তো ভাইয়া, একটু দোপাট্টা নিয়ে আসো দেখাই। দেখেন এরকম একটা ড্রেসে ফুল বডি ওয়ার্ক করা, তার উপর হচ্ছে এই যে দোপাট্টাগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা কিন্তু চেষ্টা করি প্রতিটা ড্রেসই আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, এই জন্য অনেক সময় ক্ষেত্র বিশেষ একটু লেন্দি হয়ে যায় ভিডিওগুলো। চেষ্টা করি। দেখেন পুরো দোপাট্টা দেখেন কি পরিমাণ ওয়ার্ক, ফার্স্ট টু লাস্ট। কালারটা কিন্তু গ্রে কালারটা আমি দেখাচ্ছি, ফুললি স্টোন ওয়ার্ক। এবং এটা কাজগুলো দেখেন দুপাশে কিন্তু লাইক এই যে ধরনের সুতার কাজগুলো পাচ্ছেন, এবং অনেক হালকা পাতলা। সিরিয়াসলি এটা ম্যাটেরিয়ালটা অনেক লাইট, এটা অনেক লাইট ম্যাটেরিয়াল, বেশ বড়। পার্টি ড্রেসে অনেকদিন পরে এরকম বড় সাইজের দোপাট্টার ড্রেস হলো, অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। যাদের ওকেশন আছে এগুলো নিয়ে রাখেন, বা আছে না যে একটু দেখি পিঙ্কটা চোখে লাগে রয়েছে। আচ্ছা অনেক আছে না যে মুহূর্তে একটা গেস্ট আসবে বা আপনি কাউকে একটা ভালো ড্রেস পরিবারে কাউকে গিফট করতে চাচ্ছেন, একটু সারপ্রাইজ করতে চাচ্ছেন, এগুলো নিয়ে দেখেন, আমি দেখাই দিচ্ছি না কি সুন্দর রে বাবা, দেখেন অসাধারণ, অসাধারণ, এটা চোখে লাগার মতো ডিজাইন। মাত্র চার হাজার টাকা পাচ্ছেন। বড় বড় মলে যাবেন, আমি প্রয়োজনে আপনাদের সাজেস্ট করবো একদম ক্লিয়ার, আপনি এইটা পারচেস করার আগে প্রয়োজন একটু মলে যে দেখবেন যে এটা প্রাইসটা কি। আমরা তো এগুলো জাজ করেই বলি। হ্যাঁ, আমাদের এই কেনাকাটা সবসময় আমরা ভালো ভালো প্রোডাক্ট, ফ্যান্সি প্রোডাক্টগুলো মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে। দেখেন পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, একদম লাইটের মধ্যে আসছে, ভালো লাগছে কালারটা। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিভসটা ওয়ার্ক করা আছে এবং বলা যেতে পারে এটার কি বলে দোপাট্টা, প্যান্টের কাপড় ইনার সহ দেওয়া আছে। প্রাইস হচ্ছে চার হাজার, খেয়াল রাখবেন অল্প দাম। এখনকার হিসেব করলে পরে টাকার ভ্যালু মান চিন্তা করলে পরে আপনি একদম অল্প দামে একটা চার হাজার টাকা ভ্যালু আসলে এখন তুলনামূলক কম, কিন্তু ড্রেসটা কিন্তু লাক্সারি। আচ্ছা, কালার কিন্তু এক একে সবগুলো দেখানো হয়ে যাচ্ছে। তো এখানে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, অস্থির সুন্দর একটা ড্রেস, সিরিয়াসলি যে কারোরই ভালো লেগে যাবে, খুশি হয়ে যাবেন। আপনি ড্রেসটা হাতে পাওয়ার পর আমি আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি যে খুশি হয়ে যাবেন পুরোটা ড্রেস যদি আপনি হাতে দেখেন। দেখেন যে এই পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ, হ্যাঁ একটু নিচে নিয়ে আসুন হ্যাঁ দেখেন না মানে কাজগুলো দেখেন একদম মানে রিয়েল স্টোন, দেখেন একদম আপনি শোল্ডার থেকে শুরু করে সুতার কাজগুলো। আর সবচেয়ে যেটা আমার কাছে ভালো লাগছে যে এরকম একটা গর্জিয়াস কালেকশনের মধ্যে ম্যাটেরিয়ালটা কিন্তু এই যে মাসলিন ধরনের, দেখেন একদম সফট, গায়ে জমে থাকবে, এটা গায়ে পিছলা নাই যে দোপাট্টা আসছে সেম ম্যাটেরিয়ালের, তো এটা গায়ে জমে থাকবে, ভালো লাগবে ইনশাল্লাহ। স্লিভসটা ওয়ার্ক করা আছে, থ্রি কোয়ার্টার ফুল, আপনি যে কোনো যে কোনোভাবে আপনার প্রয়োজন মাফিক আপনি এটা মেক করতে পারবেন। প্যান্টের কাপড় ইনার সব সেম কালার থাকতেছে, চারটি যে ভিন্ন ভিন্ন কালার, অনেক ভালো লাগছে। আবারও বলে দিচ্ছি এটা ঈদ ওকেশন কিছুই না, তারপরও পার্টি ড্রেস তো টুকটাক সবার কম বেশ লাগেই। তো এই মুহূর্তে যারা এই ধরনের ড্রেস নেবেন, আপনি কেনার উপরেই তিন থেকে চার হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে, মানে মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা আপনার সেভ হবে ইনশাআল্লাহ, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি। তো প্রাইস দিয়েছি চার হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। আর এই রিলেটেড আমরা যে কটা ভিডিও এর আগে দিয়েছি এগুলো অলরেডি স্টক আউট, নতুন ডিজাইনটা আমরা দেখাই দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কেমন? তো আজকে এই পর্যন্ত থাকলো, কোন কালারটা কার কেমন লাগলো মন্তব্যে জানাবেন। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে কারো কাছে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।